যাবে না। এত শ্রেষ্ঠতম রাত পৃথিবীতে আর আসবে না। খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের সমান নয়, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ রাত জাগার জন্য তার কোমরে লুঙ্গি কাঁচা মারতেন, তথা রাত জাগার ব্যাপক প্রস্তুতি নিতেন। সেটাকে এইভাবে বলা হচ্ছে যে যেন একটা ভারী কঠিন কাজ করার জন্য যেমন মা বোনেরা আঁচল বাঁধে কোমরের সাথে, আর পুরুষেরা লুঙ্গিতে কাঁচা মারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশ দিনে বড় ব্যাপক প্রস্তুতি নিয়ে মাঠে নামতেছেন। যে শেষ দশ দিনে এত প্রস্তুতি কেন? লাইলাতুল কদর পেতেই হবে যে কোনো মূল্যে। এত বড় নেয়ামত, আল্লাহর এত বড় দয়া অবহেলায় পার করা যাবে না। এত শ্রেষ্ঠতম রাত পৃথিবীতে আর আসবে না। খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের সমান নয়, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যেই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় যে পৃথিবীর কোনো ধূলিকণা বালিকণা বাকি থাকে না, যেই ধূলিকণা বালিকণার সাথে কোনো না কোনো ফেরেশতা না থাকে, তথা পুরো পৃথিবী রহমত এবং বরকতের ফেরেশতাই ছেয়ে যায়। এত অত্যধিক পরিমাণে ফেরেশতা সেই দিন আসমান থেকে দুনিয়াতে অবতীর্ণ হয়। সম্মানিত উপস্থিতি, এইরকম শ্রেষ্ঠতম এক রাত যেন মিস না হয়, এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী তার পরিবার পরিজন সহ আপ্রাণ চেষ্টা করে রাত জাগতেন। আর রাত জেগে লাইলাতুল কদর পাওয়া যেন সহজ হয়, এই জন্য এতেকাফে বসতেন। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে তিনি মরার আগ পর্যন্ত এতেকাফ করেছেন। এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়া সহজ, কেননা দুনিয়ার সব কাজ থেকে সে মুক্ত। আর আজকের যুগের এতেকাফ তখনই এতেকাফ বলে গণ্য হবে যখন আপনি মোবাইল ফোন থেকেও মুক্ত থাকবেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম থেকেও মুক্ত থাকবেন। অন্যথায় আজকের যুগের এতেকাফ এতেকাফ বলে গণ্য হবে না।